লন্ডনে যখন তারেক রহমানের বিষয়ে প্রশ্ন করে তার আয়ের উৎস কি, তাই তো এটার উত্তর বিএনপি নেতাকর্মীরা ভালোভাবে দিতে পারে না। একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না, প্রকাশ করলে ওটাই বলতেছি, একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না।
তারেক ভাই, আমি একটা প্রশ্ন।
প্রকাশ করলে কি হয় জানেন? ওই ব্যবসাটা আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে, তারেক রহমান বাংলাদেশে কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে, এটা যদি প্রকাশ পাইতো তাহলে সেগুলো ভেঙে দিত না কেন? কোকো ভাইয়ের লঞ্চ ডুবাই দিছে না, মনে আছে আপনাদের? মনে আছে না? হ্যাঁ, এমভি কোকো লঞ্চ ডুবাই দিছে না? তো এইভাবে রাজনৈতিকভাবে সর্বোচ্চ জায়গায় শেখ হাসিনা বাংলাদেশে কি ব্যবসা করে এটা যদি বাংলাদেশের নাগরিকরা জেনে যায়, অথবা এরশাদ বাংলাদেশে কি ব্যবসা করে, বেগম জিয়া কোন ব্যবসার মাধ্যমে তার অর্থনৈতিক ইকোসিস্টেম লুকায় আছে, এটা যদি পাবলিক হয়ে যায় তাহলে তাদের ব্যবসা, তাদের আয়ের উৎস ঝুঁকির মুখে পড়ে। এই ধরনের প্রশ্নটাই হলো অনৈতিক।
ও তারেক ভাই, আমার প্রশ্নটা ছিল হচ্ছে যে আপনি ইলিয়াস ভাইয়ের পড়াশোনা নিয়ে যে একটা কথা তুলছেন, কোথায় লেখা আছে যে পিএইচডি করে সাংবাদিকতা করতে হবে?
হ্যাঁ, না না, আপনার হলো ইলিয়াস ভাইয়ের পড়াশোনা নিয়ে আমি প্রশ্ন তুলছি, এই অল্প পড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না এই প্রশ্নটা করি নাই, ঠিক আছে? এর চেয়ে কম পড়াও এখানে এমন একজন গণমাধ্যমের কর্মী আছে, এমন একজন আছে যে আপনার হলো এসএসসি পাশ করেনি, এখানে আছে একজন, বুঝছেন? কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে তার ভয়ঙ্কর সাহসী ভূমিকা আছে। সে টাইপ করে বাংলা লিখতে পারে না, সে বাংলা লেখে কীভাবে জানেন? একটা ভয়েস দিয়ে বাংলা লিখে সে এখানে হলো ক্যাপশন দেয়, বুঝছেন? তার ভূমিকা এই গণ অভ্যুত্থানে ইলিয়াসের চেয়েও বেশি। তো লেখাপড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না, এটা হলো একটা ভুল পারসেপশন। আমি ওই জায়গায় প্রশ্ন করিনি, আমি প্রশ্ন করছি কোন জায়গায় ইলিয়াসকে, ইলিয়াস ভাইকে প্রশ্ন করছি, আমি কিন্তু বারবার ইলিয়াস ভাই বলতেছি, তাকে ওই গার্ডসটা রাখতেছি, এই জায়গায় প্রশ্ন করতেছি সে যেভাবে মানুষকে মানে হলো আমাদের একটা মানুষ বা অনেক দূর লেখাপড়া করলে মানুষকে কীভাবে মানে হলো অ্যাড্রেস করতে হয়, ডাকতে হয়, সম্মান করতে হয়, তার ভুল ধরলেও কি ভাষায় ভুল ধরতে হয়, এটা একটা জ্ঞান তার মধ্যে হয়। হ্যাঁ, এই আমি বলছি যে ইলিয়াস ভাই যদি ওই পর্যায়ে শিক্ষা নিতেন তাহলে হয়তোবা ওনার শিক্ষকরা তাকে ওই শিক্ষাটা দিতেন যে মানুষকে এইভাবে এতটা অসম্মান করতে হয় না, বুঝতে পেরেছেন?
কিন্তু ভাইয়া, সেই ইলিয়াস ভাই কিন্তু বলছে যে
প্রিয় দর্শক, এতক্ষণ কিছু কথা শুনলাম যেটি রাজনৈতিক ইস্যুতে উনি কথা বলছিলেন, পাশাপাশি এখানে সাংবাদিকদের একটা প্রশ্নের অ্যান্সারও উনি দিলেন এবং রাজনৈতিক আয়ের উৎস, বিশেষ করে রাজনীতি যারা করে ওনাদের আয়ের উৎস অবশ্যই কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা বিরোধী দল বা জনগণ যারা ক্ষিপ্ত থাকে ওনাদের প্রতি, ওনারা যদি জেনে যান অবশ্যই তার ব্যবসায়িক ক্ষতি করার চেষ্টা করবে। এটি বাস্তব এবং এই বাস্তবতা থেকে আসলে অনেক নেতাকর্মীদের আয়ের বিষয় কই থেকে আসে এটা নিয়ে প্রশ্ন তোলা টাও অনেক ক্ষেত্রে এই বোকামি বা অনৈতিকতার একটি পরিস্থিতি হতে পারে। তবে সেই ইনকামটা বৈধ না অবৈধ এটি নিয়ে আমরা প্রশ্ন করতে পারি, তার বৈধ পথে কোনো ইনকাম আছে কিনা, অবৈধ কোনো ইনকাম আছে কিনা, এই জাতীয় প্রশ্ন তুলি। এখন উনি অ্যান্সার দেওয়া না দেওয়া তার বিষয়, কিন্তু অবৈধ ইনকাম থাকলে অবশ্যই বাংলাদেশের আইনগত ব্যবস্থায় যারা কাজ করে ওনারা অবশ্যই এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার ইখতিয়ার তো রাখে।